দর্শক, শুভ অপরাহ্ন। আমি এই মুহূর্তে রয়েছি ঠাকুরগাঁয়ের ভেলারহাট উচ্চ বিদ্যালয় ভোট কেন্দ্রে। এখানকার সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি যে ভোটারের যে লাইন, সেই লাইনের ছিটোফেটাও চোখে পড়ার মতো নয়। সেখানে আসলে সারিবদ্ধভাবে ভোটের যে একটা ইমেজ, সেই ইমেজটা আসলে চোখে পড়ার মতো নয়। তবে ধারাবাহিকভাবে সাধারণ ভোটাররা যাদের মন যেমন চাচ্ছে, যেভাবে আসতেছেন, তারা সেভাবে দিয়ে ভোট দিয়ে চলে যাচ্ছেন। তো সর্বশেষ পরিস্থিতি আমরা প্রিজাইডিংয়ের সাথে কথা বলে জানতে পেরেছি, সেখানে ভোটার সংখ্যা প্রায় তেইশশো সতেরো জন বা এগারো জনের মতো। তো উনি যেটি জানিয়েছেন, ওনাদের দুই ঘন্টা পর পর ভোটের পার্সেন্টেজ ওনারা কাউন্ট করেন। সেই হিসেবে উনি দশটা পর্যন্ত কাউন্টিংয়ে আসছে, ওনাদের টেন পার্সেন্ট ভোট কাস্ট হয়েছে। সেক্ষেত্রে ওনারা বলছেন যে হয়তোবা বেলা বাড়ার সাথে সাথে বা আরও দুপুরের পরে কিছু ভোটার আসতে পারেন বলে ওনারা ধারণা করছেন।